হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ডিমের এই অজানা রেসিপি। অসম্ভব মজার এই রেসিপিটি আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম করে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা রোস্ট করে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে রোস্ট করে নিতে হবে। আদা রসুনের ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত এটাকে রোস্ট করে নিতে হবে। রোস্ট করা হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, দিয়ে দিব একটা কাঁচামরিচ ফালি করা। কাপ পরিমাণ পানি দিয়ে দিব ঝোলের জন্যে। ঝোলে বলক ওঠানোর কোনো প্রয়োজন নেই। একে একে আমি এখানে ডিমগুলো ভেঙে দিচ্ছি। আমি এখানে তিনটা ডিম নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আলতো হাতে ডিমগুলো একটু নেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে আমি আলতো হাতে নেড়ে দিব। রাখতে হবে ডিম যাতে ভেঙে না যায়। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আবারও 10 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করে নিলাম। ঢাকনাটা উঠিয়ে আবারও একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি। ডিমটাকে অন্য একটা বাটিতে নিয়ে নেব। আমার ডিম রান্না হয়ে গিয়েছে। এটা দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। এই ডিমের রেসিপিটি অসম্ভব মজার হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, এটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।